আচ্ছা, বর্তমানে খেজুরের দাম বাড়তি না কম?
বর্তমান কম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন তাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমি আছি গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে খেজুরের আড়তে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের খেজুর আছে। এই খেজুরগুলা বর্তমান বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। যারা পেজটাকে দেখছেন পেজটা ফলো করে দিবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে স্বপন সরকার,
স্বপন সর্দার। আপনি কোথা থেকে বলছিলেন?
গাজীপুর বাইপাস, ইউসুফ এন্ড সন্স থেকে বলছি।
গাজীপুরের বাইপাস। আপনার ঘরের নাম?
ইউসুফ এন্ড সন্স।
ইউসুফ এন্ড সন্স।
জি,
ভাইজান, আপনার কাছে কত আইটেমের খেজুর আছে?
আমার কাছে প্রায় 30-40 রকমের খেজুর আছে, 30-40 আইটেমের।
আচ্ছা, বর্তমানে খেজুরের দাম বাড়তি না কম?
বর্তমান কম, বর্তমানে কম।
বর্তমানে কম, মানে রোজার শুরুর আগে বেশি ছিল, এখন একটু কমছে নাকি?
রোজা শুরুর আগে ছিল মোটামুটি একটা লেভেলে ছিল, বাট হচ্ছে শবে বরাতের পর থেকে বাজারটা একটু লো।
হয়।
আর হচ্ছে এখন বর্তমান বাজারটা হচ্ছে যে একবারেই লো, আর হচ্ছে এখন বর্তমান কাস্টমার নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
এখন এখন যে অবস্থা চলতেছে, আপনার খেজুরের কোনো পাইকার নাই, কোনো কাস্টমার নাই, খুচরা বিক্রেতা নাই, একটা ভয়াবহ অবস্থা। যে আমরা প্রতি বছর একটা আশা বা আশ্বস্ত নিয়ে থাকি যে রমজানে আমাদের একটা ভালো বিক্রয় বা বিক্রয় আমরা পাবো বা ভালো একটা প্রফিট করব, বাট প্রতি বছরের চাইতে এবারের বাজারটা একবারেই লো।
হয়।
আর হচ্ছে বিশেষ করে পাইকার এবং কি খুচরা বিক্রেতা ক্রেতারাও কম।
তার কারণটা কি? তার কারণটা কি?
কারণ এটা বলতে পারি না, জাস্ট এইটা বলতে পারি যে এবার ক্রেতা কম, প্রতি বছরের চাইতে এবার ক্রেতা কম। হয়তো বা আর্থিক ইয়ার জন্য, হয়তো বা দেখা যায় যে প্রতি বছরের চাইতে খেজুরের রেটও কম, দামও কম প্রতি বছরের চাইতে।
হয়। আচ্ছা, কিছু আইটেম দেখান দর্শকের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি বলি, আমাদের কাছে কিছু হাই কোয়ালিটি খেজুর আছে যেগুলো আর কি, যেমন ধরেন মরিয়ম, বর্তমান মার্কেটে এটা 5 কেজি আছে, বর্তমান চলতেছে 5100 টাকা।
জি জি, 5 কেজি 5100 টাকা।
আবার এই যে মরিয়ম আরো কিছু আছে, এগুলো 5100 করে। আবার হচ্ছে এই একটা আছে আম্বার,
মানে এই যে 5100 টাকা, এটা রোজার আগে কিরকম দাম বিক্রি হচ্ছিল?
রোজার আগে 5100, 5200।
আর
মাসুক আছে, মাসুক একটা আছে।
তারপর
আবার 3 কেজি একটা কামরাঙ্গা মরিয়ম আছে, এটা হচ্ছে আপনার 3300 টাকা।
জি জি, 3300 টাকা,
আবার এটা আছে 3 কেজি মরিয়ম, এটা হচ্ছে আপনার 3200।
3200,
আবার এটা আছে 3 কেজি দুখিনি মরিয়ম, এটা হচ্ছে আপনার 2500 টাকা 3 কেজি করে।
2500 টাকা।
আর এটা আছে কলমি মরিয়ম 3 কেজি, এটা হচ্ছে 2300 টাকা।
আবার এই একটা আছে সুফরি মরিয়ম, এটা হচ্ছে 2100 টাকা।
2100 টাকা,
আর সুক্কারি আছে 2000 টাকা, 3 কেজি করে এগুলা।
2000 টাকা, 3 কেজি। আর
আবার কিছু 5 কেজি এখানে আছে নিচে। একটা মেডজুল আছে আল সালামের, এটা হচ্ছে আপনার 4000 টাকা।
কত? 4000 টাকা,
আম্বার আছে 4 কেজি, এটা হচ্ছে আপনার 4400 টাকা।
4400 টাকা,
একটা আছে মেডজুল, এটা এটা একটু নর্মাল কোয়ালিটি আর কি, এটা হচ্ছে 5200 টাকা 5 কেজি করে।
5200 টাকা। জি জি,
এটা আছে কলমি মরিয়ম, এটা হচ্ছে 5 কেজি, দাম পড়বে হচ্ছে 3350 টাকা।
5 কেজি 350 টাকা,
আবার সুগাই আছে একটা 5 কেজি করে, এটা হচ্ছে আপনার 3350 টাকা।
3350 টাকা,
আবার এ একটা সুগাই আছে, সরি এটা হচ্ছে আপনার মাজদুল, এটা হচ্ছে 2800 টাকা 5 কেজি।
2800 টাকা,
আজও আছে, আজও এটা পড়বে হচ্ছে আপনার 4400 টাকা
4400 টাকা।
5 কেজি, 2800।
যদি আপনার কাছে কেউ পাইকারি খেজুর নিতে চায় তাহলে গাজীপুরের বাইপাস,
হ্যাঁ, bypass, Gazipur bypass, Yusuf and sons,
কি বললেন,
ইউসুফ and sons
ইউসুফ এন্ড সন্সে আসলে আপনাকে পাবে, এই তো?
আসলেই পাবেন। ওইটা হচ্ছে 2400 টাকা 3 কেজি।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।